এই এখানে আমি শব্দ বোমা মেরে দেবো, মনে রাখবা, আমাদের কেউ দাওয়া রাখতে পারবে না ইনশাল্লাহ, ওই টাইপের ছিলাম আমি আসলে প্রেমিক বংশের ছেলে। পৃথিবীর যেখানে যান, আমি যেখানেই গেছি সব জায়গায় কোনো সিনেমা বেরোনোর আগে আমরা যদি বলে ফেলি খারাপ, তাইলে তার হইল না। কথা ঠিক কিনা, নাকি ভেজাল আছে? গ্রুপিং এটা এটা আসলে পৃথিবীর আদি থেকে শুরু গ্রুপিংটা আর কি। পৃথিবীর বড় বড় ফুটবল ম্যাচেও আপনি দেখবেন যে মারামারি হয়েছে।
আপনার নাটক দেখে সবাই মানে একটা আনন্দ পায়। তো ব্যক্তিগত জীবনে আসলে মানুষ হিসেবে আপনি কি আসলে নাটকে যেভাবে দেখি সেরকমই?
না, ওইটা নাটকে তো আসলে এক একটা চরিত্রে আমরা অভিনয় করি আর কি, চরিত্র। আর যেমন ধরেন কি যে সেটা হচ্ছে যে মানুষ মানুষের জীবনটাকে যদি আপনি মনে করেন যে একটা তরকারি ভাবেন আর কি, কীরকম, যেমন একটা তরকারি রাঁধতে গেলেও আলু লাগে, পটল লাগে, হলুদ লাগে, মরিচ লাগে, আদা লাগে, রসুন লাগে। ধরেন একটা মাংস রাঁধতে গেলে আর কি চুলা লাগে, হ্যাঁ, পানি লাগে। এই যে সব কিছুর মিশেল হচ্ছে একটা তরকারি। সো মানুষের জীবনটা এরকম, মানুষের জীবনে হাসি কান্না আনন্দ বেদনা সব কিছুই থাকবে আর কি। তো এইটাকে বাড়তি আলাদা করতে চাই না আর কি। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা জিনিসই আর কি ইম্পর্টেন্ট মানুষের জীবনের জন্য আর কি।
আচ্ছা, নাটক নির্মাণের ক্ষেত্রে তারকাদের দেখা যায় আসলে নির্দিষ্ট কিছু ডিরেক্টরদের আসলে তাদের কাজ করে, মানে একটা গ্রুপিং হয়ে যায়। তো এই বিষয়টি কেন হচ্ছে, এটা এটা আপনার একজন অভিনেতা হিসাবে আপনার কাছ থেকে আমার জানা।
আচ্ছা, আমার কাছে মনে হয় গ্রুপিং এটা এটা আসলে পৃথিবীর আদি থেকে শুরু গ্রুপিংটা আর কি। গ্রুপিংটা বেসিক্যালি শুরু হয় পরিবার থেকে। যেমন ধরেন যে পরিবারের ভিতরে মা বাবা, এরপর দেখা গেলো যে একটা ছেলে একটা মেয়ে, তো দেখা গেলো যে মেয়েটা বাবার পক্ষে আর ছেলে দেখা গেলো মার পক্ষে। তো ওই পক্ষের বিপক্ষের গ্রুপিংটা আসলে পরিবার থেকে শুরু হয় আর কি। আর আমার কাছে মনে হয় এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া আর কি, যার সাথে যার মনের মিল হয়ে যায় এটা গ্রুপ করে নেয় আর কি। ভাই আমার কাছে মনে কি জানেন, কেউ কারো তো আসলে রিজিকটা নিতে পারে না আর কি।
সেলিব্রিটি ক্রিকেট লিগ হলো, সেখানে তো মারামারি হইলো দেখলাম।
হ্যাঁ
এবার তো ফুটবল, ফুটবলে মারামারির আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এটা নিয়ে আপনার কি মতামত? মানে যদি গ্যাঞ্জামটা লাগে যায় তখন কি হবে?
আচ্ছা, তখন কি হবে তখন তো আমি জানি না, যদি গ্যাঞ্জাম লেগে যায় তখন এটা চিন্তা ভাবনা করা হবে। আর আমার কাছে মনে হয় কি জানেন, এক একসাথে দুই তিনটা পাতিল থাকলে টং টং করে শব্দ হবে। সো এটা নর্মাল। পৃথিবীর বড় বড় ফুটবল ম্যাচেও আপনি দেখবেন যে মারামারি হয়েছে, মারামারি হয়, এটা স্বাভাবিক। ব্রাজিল, আর্জেন্টিনা, তারপরে ইংলিশরা তো মারামারি তো ওস্তাদ আর কি। সো আমাদের মাঝেও ইংলিশ বিদ্যমান আছে আর কি, সমানও তো থাকবেই, যেখানে মানুষ আছে সেখানে মারামারি হবে।
সম্ভাবনা আছে কিনা? মানে।
ভাই, আপনি তো নাটকে বেশিরভাগ গ্যাঞ্জাম পছন্দ করেন। আমরা দেখছি যেই নাটকগুলোতে বেশি গ্যাঞ্জাম সেখানেই বোম মারেন।
হ্যাঁ,
এখানে আপনি যদি গ্যাঞ্জাম লাগে আপনি কি করবেন?
এই এখানে আমি শব্দ বোমা মেরে দেবো।
মানে শব্দ বোমাটা কি সেফাতুল্লাহ টাইপের হবে এরকম?
না, সিফাতুল্লাহ সিফাতুল্লাহ তো হইলে উনি মুরব্বী মানুষ, কি বলেছেন না বলেছেন আমরা অন্য শব্দ একটা ইউজ করে দেবো আর কি। শব্দ তো বিভিন্ন দিক দিয়ে হতে পারে। আমি এমন একটা শব্দ ইয়ে করবো যখন আপনার আপনার নাক চেপে ধরতে হবে আর কি, ঠিক আছে?
ছোটোবেলায় প্রচণ্ড চঞ্চল ছিলাম, বিকাল চারটায় সাড়ে চারটায় আগে বাসা থেকে বেরোতে দেবে না, ক্লিয়ার? তো আমি করতাম কি, ঘড়ি যখন তিনটা বেজে যেত, আড়াইটা তিনটা, আমি আস্তে ঘড়িটারে ঘুরায় ঘুরায় সাড়ে চারটা বাজায় দিতাম। বাজানোর পরে আমার যে ইমিডিয়েটলি যে বড় ভাই ছিল তার বলতো, ভাই আমি যাইতেছি, কই যাস তুই? এখন কি সাড়ে চারটা বাজে? আমি ওই যে দেখেন ঘড়ি সাড়ে চারটা বাজে, চলে যেতাম আর কি। এরপরে তো সে আমাকে ধরে, তখনকার দিনে আসলে অনেক শাসন হইতো তো, ধরে দেখা গেলো যে ওই খাটের সাথে বেঁধে জালিবাদ দিয়ে পিটাইতো আর কি। প্রচণ্ড চঞ্চল ছিলাম। আবার একবার দেখা গেলো যে আমাদের সিঁড়ির যে জানালা আছে না, ওই দিক দিয়ে বেরোয়, চিকন চাকন ছিলাম তখন, ছোটো ছিলাম, ফুরুত করে বেরোয় যেতাম আর কি। মানে আটকা মানে আটকায় রাখা যাবে না, মনে রাখবা আমাদের কেউ দাওয়া রাখতে পারবে না ইনশাল্লাহ, ওই টাইপের ছিলাম আর কি। বরাবরই বলি যে আমি আসলে প্রেমিক বংশের ছেলে, ঠিক আছে, আগের থেকেই প্রেমে ভরপুর। আর বিয়ের পরে আসলে যে কোনো একজনের সাথে কমিটমেন্ট তো পারিবারিকভাবে, এই জন্য অন্যদিকে পারি না। আর এত সিসি ক্যামেরা চারিদিকে, এত ক্যামেরা, এত মোবাইল, সো আসলে ডাইনামা করার কোনো জায়গা নাই আর কি।
তাহলে কি মনে হয় যে শোবিজে কাজ করার ক্ষেত্রে বিয়েটা একটা প্রতিবন্ধকতা?
না, কোনো প্রতিবন্ধকতা না। এটা আসলে কি, যেমন ধরেন যে আপনি যদি একটা সিঙ্গাপুরে যান, সিঙ্গাপুরের আইন মানতে হবে না আপনাকে, এটাই আর কি। সো আপনি যেখানেই যাবেন, যেইটাকে যেমন, আমি মনে হয় যে ওইটাই মেনে নেওয়া ভালো আর কি। যে যখন যেটাতে থাকেন ওইটাকে এনজয় করেন, দেখবেন যে আর কিছুই লাগবে না আর কি।
সিসি ক্যামেরার ফোনের মধ্যে আটকা পড়ে গেলেন, না হলে কি মনের মধ্যে ইচ্ছা ছিল যে আরো?
না, ইচ্ছা ছিল না, আমিও চাই যে আটকে পড়ে থাকি, এটার একটা আনন্দ আছে। কারণ এই জীবনে যা হয়েছে, শুরুতে তো বললাম প্রেমিক বংশের ছেলে, সো যা করছি জীবনে শুকর আলহামদুলিল্লাহ, আর তো দরকার নাই।
আবার যদি প্রেমের অফার আসে এবং তার প্রতি আপনার একটা ভালো লাগার জায়গা তৈরি হয়, তাহলে কি করবেন?
না, জায়গা তৈরি হবে না, আমি স্টপ করে দিয়েছি ভাই, জায়গা তৈরি হওয়ার কোনো চান্স নাই, হবেই না। এটা নিজের মাথাকে বলে দিয়েছি যে ভাই জায়গা তৈরি হওয়ার দরকার নাই, যা আছে ফাইন। কারণ আপনার যেমন ধরেন যে মানুষের লোভ লালসের এটা তো কোনো শেষ নাই, আপনি ওইটাকে স্টপ করে দিতে হবে যে ভাই আমি অন্যদিকে যাবো না। আপনি খেয়াল করে দেন, যারা গেছে তারা তো শান্তিতে নাই, তো আমি চাই যে শান্তি, সো আমি তো অশান্তি করতে চাই না। যেমন পৃথিবী এমন একটা জিনিস, ঢিল ছুঁড়ে মারবেন পাটকেল তো আসবেই। সো আমি জানি যে পাটকেল আসবে, আমার দরকার নেই তো, I am happy.
আচ্ছা, একটু নাটকের প্রসঙ্গে যাই, যেহেতু এখন ওটিটি কেন্দ্রিক নাটক নির্মাণ হচ্ছে, ইউটিউবের জন্য হচ্ছে, আসলে এই টেলিভিশন তো নাটক হারাচ্ছে, তো এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
আসলে কি, যেমন ধরেন যে একটা সময় আমাদের পুরা এই ইন্ডাস্ট্রিটা ছিল হচ্ছে বিটিভি কেন্দ্রিক, এরপরে নতুন নতুন চ্যানেল আসছে। সো এই যে যে চেঞ্জটা, প্যাকেজ নাটক ঢুকলো, এটা একটা চেঞ্জ। এখন আমরা যেই জায়গাটায় আছি এইটাও আসলে একটা নতুন একটা চেঞ্জ। এইটার পুরোপুরি ইয়েটা ফলটা পেতে আমাদের আরও পাঁচ ছ বছর ওয়েট করতে হবে আর কি। তো আমার কাছে মনে হয় যে পরিবর্তনের পক্ষে আমি সবসময় আসি। এখনও বলি যে এইসব দিন রাত্রি আমরা ছোটোবেলায় দেখতাম, আমার ভালো লাগতো, কোথাও কেউ নেই, আজ রবিবার, এখনও দেখি ভালো লাগে। তো ওইটা আসলে একটা সময়, আমরা আসলে জোর করে ওইটাকেও আটকায় রাখতে পারবো না, এটাকেও আটকায় রাখতে পারবো না, এটাকে আটকায় রাখতে পারবো না আমরা। পারবেন আপনি? এই যে সবাই খালি মোবাইল নিয়ে ঘাটাঘাটি করতেছে, কীভাবে আটকাবেন বলেন আপনি? পৃথিবীর যেখানে যান, আমি যেখানেই গেছি সব জায়গায় চলতেছে, কীভাবে আটকাবেন? সো এটা সময়, সময়টাকে আপনি আটকে রাখতে পারবেন না আর কি। বাজে সময় থেকে একদিন ভালো সময় চলে আসবে। এই যে এখন রাত, সকাল হবে। একটা সময় যেটা ছিল যে মানুষ না আসলে খুব নিজের মধ্যে থাকতে পছন্দ করতো, অনেক জিনিস শেয়ার করতে চাইতো না। এখন ঘুরে গেছে, এখন উল্টা, আমি কি খাইছি না খাইছি ওইটা শেয়ার করতে আমরা পছন্দ করি। তারপরে আমাদের ছোটোবেলায় সেলিব্রিটিদের আসলে আমরা দেখতাম মাঝে মাঝে রিক্সা দিয়ে দেখতাম, নূর ভাই, আসাদুজ্জামান নূর, আরও অনেকে, ফয়সাল ভাই, নোবেল ভাই, খুব কম দেখছি আর কি, মানে কম দেখা যেত, ওনারা তেমন একটা বেরোতেন না। কারণ হচ্ছে যে একটা কথা ছিল যে তারকারা যদি প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়ায় তাহলে ওই ইমেজটা পাওয়া যায় না, এরকম একটা জিনিস ছিল আর কি। এখন না অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। যেমন আমি বাংলাদেশে বসে আমি দেখি যে ক্রিশ্চিয়ানো রোনালদো কী করতেছে, গতকালকে সে কী খাইছে, কোন জায়গায় গেছে, এইটাই মানে চেঞ্জটা এইটাই আর কি। সো যা যা হচ্ছে ফাইন হোক,
এবার সিনেমা হলে বারোটি সিনেমা আসছে, কোন সিনেমাটি প্রথম দেখবেন?
দেখা যাক দেখা যাক, এখনও কোনো চিন্তা করি না আর কি কোন সিনেমাটা দেখবো আর কি। কোনো সিনেমা বেরোনোর আগে আমরা যদি বলে ফেলি খারাপ, তাইলে তার হইল না। সিনেমাটাকে আসতে দেন হলে দেখুক, এক সপ্তাহ যাক, তারপর আমরা মন্তব্য করবো আর কি। তার আগে আমরা বলে ফেলি যে সিনেমাটা ভালো না, এই হয়েছে, ওইটা না করি। কারণ ধরেন যে একটা বাজে সিনেমায় একটা লোক করলো, এটার পিছনে তার শ্রম আছে, পরিশ্রম আছে, তার কষ্ট আছে, অনেকগুলো মানুষের কষ্ট আছে, প্রোডাকশন, লাইট, ক্যামেরার লোকজন থেকে শুরু করে প্রডিউসারের লোক নেই, সবার একটা কষ্ট আছে। সো একটা খারাপ সিনেমাও একটু আমরা দেখি, কারণ একটু সাপোর্ট না করে তো এরপরের কাজটা তারা করতে পারবে না আর কি। সো সমালোচনা না করি, আগে দেখেন না, ভালো লাগবে আপনার কাছে, অন্যের কাছে লাগবে না, এই আর কি। মানে হওয়ার আগেই আমরা যদি এটাকে বলে দিই যে ভাই উনি খারাপ, যেমন আমাকে আপনি কতটুকু চেনেন, আগে ভাই ভাই ওই লোকটা ভালো না, তাইলে তো হইল না ভাই। আগে দেখেন, বসেন, চা খান, আড্ডা দেন, তখন সমালোচনা করেন, ইয়াস লোকটা খারাপ, লোকটা ভালো না। কথা ঠিক কিনা নাকি ভেজাল আছে? ঈদ নিয়ে আমার বাড়তি কোনো প্ল্যান থাকে না। কারণটা হচ্ছে যে আমরা আসলে ছোটোবেলায় যে ঈদটা করতাম আর কি, সেই ঈদটা এখন আমি পাই না আর কি। মানে বড় হতে হতে ঈদকে হারিয়ে ফেলছি। সো ঈদকে খুঁজতে প্রতি বছর আমি আগে দেশে খুঁজতাম, এখন দেশের বাইরে খুঁজতে চলে যাই আর কি। সো ঈদ নিয়ে আমার বাড়তি কোনো ইয়ে নাই, মানে অ্যাজ ইউজুয়াল আর কি। বরঞ্চ ঈদ আসলে আমার মন খারাপ হয়ে যায়, কারণ আমার আমার বেড়ে ওঠা হচ্ছে যে এই শহরে, পল্টনে, ফকিরাপুল, এইসব শান্তিনগর, এইসব জায়গায় বড় হয়েছি। তো যখন ঈদটা হয় না, তখন হয় কি, এই যে এই শহরের মানুষগুলো গম গম করা মানুষগুলো চলে যায়, তখন আমার কাছে ফিল হয় যে মানে ঢাকা শহরে মনে হয় যে বিধবার সাদা শাড়ি পরে ঘুরে বেড়াইতেছে। তো আমার তখন ঢাকা শহরটাকে ভাল লাগে না আর কি। ঢাকা শহর অলওয়েজ যে যেরকম একটা অ্যাটিটিউডের ইয়েটা থাকে, ওইটা আমার পছন্দ আর কি। সো ঈদ নিয়ে আমার বাড়তি কিছু না, আমার কাছে মনে হয় অ্যাজ ইউজুয়াল আর কি ভাবনা চিন্তা।